কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনার লাইভ কিভাবে করবেন। দেখুন, অনেকে আছে কিন্তু লাইভ করতে পারছে না এবং দুর্ভাগ্যবশত অনেকের কিন্তু লাইভ হচ্ছে না, ঠিক আছে? যাদেরকে লাইভ হচ্ছে না তারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আর যারা লাইভ করতে পারছে না তারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন একদম প্র্যাকটিক্যালভাবে মোবাইল দিয়ে। সামান্য, ঠিক আছে, আপনার কম্পিউটারের প্রয়োজন নেই, কিন্তু আপনি কিন্তু লাইভ করতে পারবেন, ঠিক আছে, শুধুমাত্র একটা স্মার্ট মোবাইলের দ্বারাই। লাইভে উঠলে কি হয় যে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন, ডোনেট পাবেন আপনি, ঠিক আছে। সেই ডোনেটটা আপনি কি করে পাবেন? যদি আপনার চ্যানেল মনিটাইজেশন থেকে থাকে তো অবশ্যই ডোনেট পাবেন। কেন ডোনেট পাবেন? আর এবং দুর্ভাগ্যবশত যাদেরকে লাইভ হচ্ছে না, যাদের চ্যানেল মনিটাইজেশন নেই, তারা এই লাইভটা করলে কিন্তু তাদের চ্যানেল খুব দ্রুত গতিতে মনিটাইজেশন হয়ে যাবে এবং কি তাদের চ্যানেলে কিন্তু রিচ চলে আসবে, ইউটিউব অ্যালগোরিদম কিন্তু ভালো পরিমাণ প্রমোট করবে, দর্শকের কাছে তুলে ধরবে, ঠিক আছে। ভিডিওটা আপনার সম্পূর্ণ দেখুন, কেউ স্কিপ না করে। আমি দেখিয়ে দেবো। এই ভিডিও দেখার পরে আপনাদের আশা করছি আপনাদের লাইফের যে প্রবলেম, সেই প্রবলেমটা কিন্তু সম্পূর্ণ কিন্তু সলভ হয়ে যাবে, মানে দূর হয়ে যাবে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন, কেউ স্কিপ না করে আপনাদের কাছে বিনয় নিবেদন করছি। আর যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক দেবেন। লাইক দিলে কি হয়, আপনার জন্য ভিডিও বানানোর উৎসাহ যথেষ্ট পরিমাণ বেড়ে যায়। চ্যানেলটি নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকবেন। আমি এই ধরনের কন্টেন্ট প্রত্যেকটা দিনের জন্য আপলোড করি, সবার আগে আপনার কাছে নোটিফিকেশনের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, আপনার কাছে একটা রিকোয়েস্ট যে আপনারা দেখছেন একটু বন্ধু বা বান্ধবীর কাছে শেয়ার করুন, কেন আপনি দেখছেন তাদের দেখার সুযোগ করে দিন। তো
নাকি হচ্ছে না, তো লাইভ করতে গেলে আপনারা কী করবেন, সরাসরি, ঠিক আছে, আপনাদের কিন্তু ইউটিউবের মধ্যে চলে আসতে হবে। তো আমি এখান থেকে ইউটিউবটা এখান থেকে আমি খুলে নেবো। এখান থেকে আমি ইউটিউবটা এখান থেকে আমি ওপেন করলাম। ওপেন করার পরে এই যে প্লাস সেকশনের উপর আপনার, ঠিক আছে, তো সরি, এখান থেকে আপনারা কী করবেন, এই যে প্লাস সেকশনের মধ্যে ক্লিক করতে হবে। এখানে দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, এই জায়গাটা দেখুন, ঠিক আছে, শর্ট, ঠিক আছে, এখানে দেখুন ভিডিও, শর্ট, লাইভ, পোস্ট। এখানে দেখুন আমাকে বলছে যে 50 subscriber হওয়ার পরে কিন্তু আপনি লাইভ করতে পারবেন, ইউটিউব কিন্তু সরাসরি বলে দিচ্ছে, ঠিক আছে। এই জায়গাটা দেখুন, ঠিক আছে, ক্রিয়েটের, আপনারা এই জায়গাটা আপনারা ভালোভাবে দেখতে পাবেন, ক্রিয়েটের শর্ট, লার্ন মোর। তো এই যে মানে লার্ন মোর, এই সেকশনের উপর কিন্তু আপনাদের কিন্তু ক্লিক করতে হবে। তো আমি লার্ন মোর যখন আমি ক্লিক করব, ক্লিক করার পর আমার কিন্তু এখানে কিছু কান্ট্রি, ইউটিউব কিন্তু কিছু রুলস আমাকে দেখাবে, ঠিক আছে। এখানে দেখুন কিন্তু ডিটেলস লেখা আছে, ঠিক আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এখান থেকে আমি জুম করছি, এখান থেকে ঠিক আছে 50 subscriber পরে কিন্তু আপনি চ্যানেল মনিটাইজেশন করতে পারবেন, ঠিক আছে। তারপর কিন্তু এখান থেকে আপনি কিন্তু লাইভ করতে পারবেন 50 subscriber হলেই, তারপর 90 দিনের টাইম লাগবে, তারপর আপনি লাইভ করতে পারবেন। এখান থেকে দেখুন, ঠিক আছে, এখান থেকে দেখুন, ঠিক আছে, লাইভ তখন আপনি কখন করতে পারবেন, যতক্ষণ না আপনার চ্যানেলটা ভেরিফাই থাকবে। তো এখান দেখুন, ঠিক আছে, টু your verify channel, দেখুন এই দেখুন টোটাল লেখা আছে, দেখছেন।
টু your verify channel, এটা কিন্তু আপনাকে কিন্তু ভেরিফাই করতে হবে। এই সেকশানে যদি আপনি ক্লিক করেন তো আপনার ভেরিফাই সেকশানে কিন্তু নিয়ে যাবে, ঠিক আছে, মানে সরি, এখান থেকে কিন্তু ইউটিউব দেখাবে যে আপনি কিভাবে ভেরিফাই করবেন। তো এখান থেকে এরা ইংলিশে বলবে, আপনি বুঝতে পারবেন না। আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো যে আপনি টু স্টেপ ভেরিফাইটা কীভাবে করবেন। টু স্টেপ আপনার প্রথম ভেরিফাই করতে হবে, সর্বপ্রথম আপনাকে ভেরিফাই করতে হবে। চ্যানেল খোলার সাথে সাথে আপনি লাইভ করতে পারবেন না, আপনার 50 সাবস্ক্রাইবারের প্রয়োজন থাকবে। সেই 50 subscriber হয়ে গেলে 90 দিনের পরে কিন্তু আপনি লাইভ করতে পারবেন, এবং কি আপনার চ্যানেলটা যেন ভেরিফাই হয়। তো তার জন্য আপনি ভেরিফাই করতে গেলে কি করবেন, দেখুন আপনি, ঠিক আছে, এখানে আপনি এই যে ক্রোম সেকশনের মধ্যে আপনি ক্লিক করবেন, ঠিক আছে। তো ক্রোম সেকশনের মধ্যে ক্লিক করার পরে আমি আপনাদেরকে আরেকটা জিনিস আমি এখান থেকে দেখিয়ে দেবো, ঠিক আছে, টোটাল। তো আপনার ক্রোমের মধ্যে যখনই ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে দেখুন, ঠিক আছে, ইউটিউব লোগো শো হবে, এখানে দেখুন, ঠিক আছে, ফেসবুক শো হবে। তো চাইলে আপনারা এখান থেকে ইউটিউব লোগোর গায়ে ক্লিক করতে পারবেন, নাহলে এই যে সার্চ বার দেখতে পাচ্ছেন এখানে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করার পরে দেখুন ফ্রেন্ডস, এখানে কিন্তু আপনার এই লেখাটা লিখতে হবে, দেখুন, ঠিক আছে, দেখুন youtubestudio.com, এটা আমি কিন্তু লিখে রেখেছি, আপনারা লিখে রাখবেন, ঠিক আছে। চাইলে এই লেখাটা লিখে আপনি মানে ঠিক আছে প্রবেশ করতে পারবেন। তাই এই youtubestudio.com আমি যদি ক্লিক করি আমার সরাসরি লগ ইনে নিয়ে চলে যাবে, আমার আর বারবার এখানে সেখানে ক্লিক করতে হবে না। আর ইউটিউবে যদি আপনি ক্লিক করে যান তাহলে কিন্তু আপনাকে কি করতে হবে, ঠিক আছে, আপনার সেই জিমেল সিলেক্ট করতে হবে, থ্রি লাইনে ক্লিক করতে হবে, ডেস্কটপ সাইট করতে হবে, ঠিক আছে। তারপর সেই জিমেল সিলেক্ট হওয়ার পরে সেই জিমেলের গায়ে ক্লিক করতে হবে, তারপর আপনাকে, ঠিক আছে, সেই ভার্সানে নিয়ে যাবে। তো আমি এখান থেকে youtubestudio.com click করলাম। ক্লিক করার পর এখান থেকে সরাসরি লগ ইন বলে একটা সেকশন কিন্তু চলে এসেছে। তো আপনারা কী করবেন, এই লগ ইন সেকশনের উপর আপনারা ক্লিক করে দেবেন। তো লগ ইন সেকশনের উপর আপনারা যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে একটু আপনাকে অপেক্ষা করতে হবে বা ধৈর্য ধরতে হবে, ঠিক আছে। দেখুন আপনার নেট যদি ফাস্ট থাকে তো আপনার চলে আসবে। এখানে কিন্তু বলতে যাচ্ছে দেখুন, ঠিক আছে, আপলোড ভিডিও, এই দেখুন ডাইরেক্ট বলছে, দেখুন আপলোড ভিডিও মানে আপলোড করুন ভিডিও, ঠিক আছে। তো এবারে আপনি কোন জায়গায় ক্লিক করবেন, দেখুন ফ্রেন্ডস আপনার কিন্তু এরকমই চলে এসে। এখান থেকে একটু আমি যদি জুম করি, জুম করার পরে আমি এই সাইডে নিয়ে আসবো, এই মানে ঠিক আছে, এখান থেকে আমি জুম করব। জুম করার পরে দেখুন এখানে কিন্তু আপনি দেখতে পাবেন একটা সেটিংস বলে একটা আইকন আছে, ঠিক আছে। এই সেটিংস আইকনটার উপর কিন্তু আপনার কিন্তু ক্লিক করতে হবে। তো সেটিংস আইকনের উপর ক্লিক করার পরে এখানে আমি একটু জুম করব। জুম করার পরে এখান দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, জেনারেল, এখান দেখুন চ্যানেল, ঠিক আছে। তো এই যে মানে ঠিক আছে, এখানে দেখুন, ঠিক আছে, চ্যানেল বা জেনারেল। তো আপনি কি করবেন, এই চ্যানেল সেকশনের উপরে কিন্তু আপনি ক্লিক করে দেবেন। তো চ্যানেল সেকশনের উপর যখনই ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে দেখুন, ঠিক আছে, বলছে যে কিওয়ার্ড, মানে এই যে মানে কিওয়ার্ডটা, এই কিওয়ার্ডটা কিন্তু আপনার চ্যানেলের কিওয়ার্ড দিতে হবে, যাতে আপনার চ্যানেলটা দর্শক সার্চ করলে যেন চলে যায়, ঠিক আছে। তো সেই কিওয়ার্ডগুলো দিয়ে রাখলে কিন্তু সার্চ যাবে। এখানে দেখুন, ঠিক আছে, অ্যাডভান্স সেটিংস, এখানে দেখুন, ঠিক আছে, ফিচার এলিজিবিলিটি। তো এই অ্যাডভান্স সেটিংস ফিচার এলিজিবিলিটি, এই অ্যাডভান্স সেটিংসের উপর ক্লিক করার পরে এখানে চাইলে আপনি, ঠিক আছে, not made for kids, ঠিক আছে, এই যে অপশানটা, এটা যদি আপনি সিলেক্ট করেন তাহলে এটা বড়দের জন্য হবে। আপনি যদি এখান থেকে সিলেক্ট করতে দেন তাহলে আপনার একদমই সিলেক্ট হয়ে যাবে, আপনার ভিডিও আপলোডের সময় বারবার আর সিলেক্ট করতে হবে না, ঠিক আছে।
তারপর এখানে আর কিছু নেই, ঠিক আছে। এখানে যা থাকবে আপনার টাচ করার কোনো প্রয়োজন নেই। এখানে দেখুন, ঠিক আছে, ফিচার এলিজিবিলিটির উপরে কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। তো আমি এখানে আমি যখন ক্লিক করলাম, ক্লিক করার পরে, ঠিক আছে, আমি এখান থেকে ছোটো করব। তো ছোটো যখন করে নিচ্ছি, আমি একটু জুম করি। জুম করার পর দেখুন আমার এটা কিন্তু গ্রিন আছে, এটা গ্রিন নেই, এটা গ্রিন নেই, থাকবে না, ঠিক আছে। যখনই দেখবেন যে ঠিক আছে ভেরিফাই হয়ে যাবে, তখন এইটার মতো আপনার এইটা কিন্তু গ্রিন হয়ে যাবে। তারপর আপনার চ্যানেলটা যখন ফুল মনিটাইজেশন হয়ে যাবে, এটাও গ্রিন হয়ে যাবে, ঠিক আছে। তো এবার আপনি ভেরিফাই করতে গেলে এবারে আপনি মানে দেখবেন যে এখানে দেখবেন, ঠিক আছে, এই অ্যারো বলে একটা অপশান থাকবে, ঠিক আছে। এই অ্যারো সেকশনটার উপর কিন্তু আপনার কিন্তু ক্লিক করতে হবে। তো আমি এখান থেকে অ্যারো সেকশনের উপর ক্লিক করে দেবো। ক্লিক করে দিয়ে দেওয়ার পর এখানে কিন্তু পরিষ্কার বলে দিচ্ছে, এই দেখুন, ঠিক আছে, এই দেখুন ভেরিফাই ফোন নাম্বার, দেখছেন? এই স্টেপটা কিন্তু আপনার কিন্তু ভেরিফাই করতে হবে, ঠিক আছে। ভেরিফাই না করলে কিন্তু হবে না। তো আমি এখান থেকে এটা আমি ভেরিফাই করে নেবো, ঠিক আছে। তো এইবার আমি কি করব, এই ভেরিফাই ফোন নাম্বারের ওপর আমি এখানে ক্লিক করে দেবো। তো ভেরিফাই ফোন নাম্বারের আমি যখনই ক্লিক করলাম, ক্লিক করার পর আমার কিন্তু এই জায়গায় নিয়ে আসবে, ঠিক আছে, আমার কিন্তু এই জায়গাটা নিয়ে আসলো। এবারে মেন কথা হলো ফ্রেন্ডস কি, যে এই জায়গায় এনেছে কিন্তু ঠিকই, কিন্তু এখানে কিন্তু আপনার, ঠিক আছে, এই ইন্ডিয়া সিলেক্ট রাখতে হবে। ফের দুর্ভাগ্যবশত এখানে দেখুন কিছু অপশান এখানে আপনি খুঁজে পাবেন। এখানে দেখুন টেক্সট লেখা আছে, এখানে দেখুন কল লেখা আছে। তো এবার মেন কথা হলো কি, আপনি যে পাসপোর্টটা নিতে চান, যে পাসপোর্টটা আপনার আসবে ওটিপির মতো, ঠিক আছে, 6টা কোড আসবে, সেই কোডটা আপনি কলের মাধ্যমে নেবেন না আপনি ওটিপির মাধ্যমে নেবেন, মেসেজের মাধ্যমে নেবেন। যদি আপনি মেসেজের মাধ্যমে নিতে চান তো টেক্সটে রাখবেন, আর যদি কলের মাধ্যমে নিতে চান তো আপনি কলে ক্লিক করবেন। তো আমার কলের মাধ্যমে প্রয়োজন নেই, আমার টেক্সটে থাকবে। এবার এখানে ইন্ডিয়া রাখতে হবে। মেন কথা এখানে আপনার ফোন নাম্বার টাইপ করতে হবে। এখানে আপনি ফোন নাম্বারটা টাইপ করে দেবেন। তো ফোন নাম্বারটা আপনার যখনই টাইপ হয়ে যাবে, টাইপ হয়ে যাওয়ার পর এখানে কিন্তু আপনি নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর সাথে সাথে দেখবেন যে আপনার কোড চলে আসবে। সেই কোডটা দিয়ে আপনি, ঠিক আছে, সেখানে সাবমিট লেখা থাকবে, ওখানে ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে এরম ভেরিফাই, ঠিক আছে, সঙ্গে সঙ্গে এরম ভেরিফাই, এরম রাইট চিহ্ন পেয়ে যাবেন। ভেরিফাই হয়ে গেলে এইবার আপনাকে কি করতে হবে, 50 subscriber করতে হবে, তারপর আপনি কিন্তু এই লাইভে এসে জয়েন হতে পারবেন। তো 50 subscriber হয়ে গেলে 90 দিন আপনার টাইম লাগবে, ঠিক আছে। তো সেই 50 সাবস্ক্রাইবারটা আপনাকে করতে হবে। তো চাইলে আপনি পোস্ট করতে পারেন, পোস্টের মাধ্যমে আপনি 50 subscriber আনতে পারেন, নাহলে আপনি একটা ভিডিও দিয়ে কারো কাছে শেয়ারও করতে পারেন, ঠিক আছে। বা আপনি শর্ট আপলোড করে আপনি subscriber অর্জন করে নিতে পারেন, বা আপনি ভিডিও আপলোড করলে আপনার subscriber হয়ে যাবে। এইভাবে আপনি এবার করে নিতে পারেন। এবার মেন কথা হলো কি, লাইভ কীভাবে করবেন দেখুন। তো এখান থেকে সঠিক নিয়মে লাইভ কীভাবে করবেন। তো সঠিক নিয়মে লাইভ করতে গেলে আপনি কি করবেন, ঠিক আছে, এই জায়গাটা আপনি ভালোভাবে দেখুন। এই যে মানে যে প্লাস আইকন দেখতে পাচ্ছেন না ফ্রেন্ডস, যারা সঠিক নিয়মে লাইভ করতে পারছেন না তারা কী করবেন, প্লাস আইকনে ক্লিক করবেন। তো প্লাস আইকনে ক্লিক করার পরে এখানে আপনি দেখতে পাবেন, ঠিক আছে, এখানে দেখুন ভিডিও, শর্ট, লাইভ, পোস্ট, ঠিক আছে। তো আমার পোস্টের প্রয়োজন নেই, আমার লাইভ করবো, আমি লাইভে ক্লিক করব।
তো আমি লাইভে যখন ক্লিক করলাম, ক্লিক করার পর এরকম কিন্তু ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে, সরাসরিভাবে কিন্তু দেখুন আমার চলে এসেছে। এইবার আপনি কি করবেন, ঠিক আছে, এই যে মানে কলম যে সেকশন, কলম সেকশনটার উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে আপনার নাম কিন্তু আপনাকে সরিয়ে দিতে হবে, ঠিক আছে, দিয়ে আপনি যা হোক লিখতে পারেন। দেখুন এটা আমার চ্যানেলের নাম, চাইলে আপনি আপনার চ্যানেলের নাম রাখতে পারেন। আপনি যদি থাম্বনেল আগে থেকে করে রাখতেন, তাহলে যদি করে রাখেন তাহলে এই কলম সেকশানে ক্লিক করে আপনি থাম্বনেল সেট করে নিতেই পারবেন। এখানে দেখুন, ঠিক আছে, আপনার পাবলিক আছে, পাবলিক থাকবে, ঠিক আছে, আপনি যেন ঠিক আছে আনইনস্টলে, এই যে আনইনস্টল এখানে রেখে যেন আপনি লাইভে উঠবেন না, তাহলে কিন্তু দর্শকের কাছে যাবেন, আপনার লাইভটা হবে শুধু, ঠিক আছে, এটা আপনি মাথায় ধ্যান রাখবেন। আচ্ছা, তারপর দেখুন এই জায়গাটা দেখুন, ঠিক আছে, not mode for kids, ঠিক আছে, এটা কিন্তু আপনার ইয়েস থাকলে হবে না, নো রাখতে হবে বড়দের জন্য, ঠিক আছে, যদি আপনি বড়দের জন্য লাইভ করেন, বাচ্চারা তো লাইভ দেখবে না, আপনাকে কে দেখবে, ঠিক আছে। এখানে দেখবেন ফ্রেন্ডস, ঠিক আছে, এখানে দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, গো লাইভ, তো এই গো লাইভ সেকশনের উপর একটু আপনি ক্লিক করবেন। তো ক্লিক করলে তো দেখুন গো লাইভ সেকশনের উপর ক্লিক করলে এই গো লাইভ এই অপশানটা কিন্তু এনেবেল হয়ে গেছে অলরেডি। চাইলে আপনি এনেবেল করতে পারেন, না চাইলে না করতে পারেন। এখানে দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, এখানে দেখুন, ঠিক আছে, অ্যাড ডিসক্রিপশন, তো এবার আপনি পেস্ট করে দিতে পারবেন, এই যে ডিসক্রিপশনে আপনি পেস্ট করে দিতে পারবেন। এখানে দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, লোকেশন সঠিক নিয়মে, তো এই লোকেশনে আপনি লোকেশন দিতে পারেন, না চাইলে আপনি নাও দিতে। এখানে দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, স্ক্রিন কাট মানে কি বলতে চাইছে যে আপনি যে লাইভটা করবেন আপনার ফটো কিন্তু এক কোণে দেখাবে, ঠিক আছে, আপনার ফটো এক কোণে চলে আসবে, আপনি লাইভ করতে পারবেন, ঠিক আছে, চলে আসবে কিন্তু, মানে আপনার যে ফটোটা সেই ফটোটা এখানে চলে আসবে, আপনি নড়বেন চড়বেন, দেখবেন যে অনেক ব্যক্তি কম্পিউটারে বা কোনো ভিডিও থেকে দেখাতে গেলে তাদের মানে যে ফটো মানে যে ভিডিওটা সে ভিডিওটা কিন্তু ছোট হয়ে যায়, একদিকে হয়ে যায়, এক কোণে চলে আসে, এবার তারা সেই কাজগুলো দেখায়। তো সেম কিন্তু আপনার ওরম হবে এই স্ক্রিন কার্ডের দ্বারাই, ঠিক আছে, এটা আপনি ভাববেন। এখানে দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, শেডিউল, এই শেডিউলে আপনি মেরে রাখতে পারেন। এখানে দেখুন, ঠিক আছে, ট্যাগ প্রোডাক্ট চাইলে আপনি করতে পারেন। এখানে দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, অ্যাডভান্স সেটিংস, তো অ্যাডভান্স সেটিংসের মধ্যে কি এমন কি আছে, কিছু নেই, এগুলো আপনার মনিটাইজেশন থাকলে এখান থেকে আপনি মনিটাইজেশনটা এনেবেল করে দেবেন, ঠিক আছে, এই দেখুন এই এনেবেল করে দেবেন, মনিটাইজেশন এনেবেল করে দিলেই হয়ে যাবে। এখান থেকে আর কোনো কাজ নেই, এগুলো আপনার ঠিকঠাক হয়ে গেলে তারপর দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, গো লাইভ সেকশনের উপর আপনি ক্লিক করবেন। তো এখান থেকে আমি গো লাইভ সেকশনের উপর এখান থেকে আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দিয়ে দেওয়ার পর এখানে সময় নেবে, ঠিক আছে, কিছুক্ষণ 3-4 মিনিট সময় নেবে, আমার কিন্তু লাইভটা অলরেডি চলবে, ঠিক আছে, সিলেক্ট হয়ে যাবে। তো আমি চাই এখান থেকে আমি লাইভটা করবো না, ঠিক আছে, সেই কারণে আমি এখান থেকে ব্যাক মেরে বেরিয়ে যাব। আপনাদের দেখিয়ে দিচ্ছি, এবার আপনার লাইভটা করে নিতে পারবেন খুব সহজে। যাক ফ্রেন্ডস, একটি ছোট্ট ভিডিও ছিল, যদি আপনার কাছে উপকৃত মনে হয় থাকে তবে সেটা লাইক মারবেন। চ্যানেলটি নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।